বেশি কথা বললে ঘাটটা ধরে বাসাতে বাইর করে দিব, তোরে বাইর করে দিব।
কারে বাই করে দিবা? তোমার ছোট বাইরে বাই করে দিবা।
না, আমার ছোট ভাই।
তুমি আমার সংসার আলাদা করে দিবা, ওদের সাথে আমি একসাথে খাবো না। বাসায় যে আপনার ছোট পোলা একটা আছে, হ্যাঁ, কি বাজার করছে ওগুলা? কতগুলো শাকসবজি নিয়ে আইছে, আর কি নিয়ে আইছে? ডাইল নিয়ে আইছে, শুটকি নিয়ে আইছে। এইগুলো দিয়ে কি খাওয়া যায়? আজ থেকে আমরা আলাদা খামো আর তারা আলাদা খাইবো। দুই দিন আমাদের বাসায় খাইবেন, দুই দিন ওদের বাসায় খাইবেন। ওরা যদি আলু ভর্তা পানি ডাল খাওয়ায়, আমরাও আলু ভর্তা পানি ডাল খাওয়াবো।
সংসার আলাদা হবে না।
সংসার আলাদা হবে।
দুষ্ট গরু যেখানে থাকে সেখানে ওই দুষ্ট গরুকে কি করতে হবে? বাঁধতে রাখতে হবে, নইলে সংসারের 12টা কেন, সংসারের 12,000টা বাজাই দিব। তুই মনে করিস না আমি অন্য অন্য বেড়াগো মতো বউয়ের আসলের নিচে এনে দুই কে হেরপা দিব, আমি ওই লোক না।
কচুর বাজার করছে, হ্যাঁ, আমাকে বেলায় মাছ আনি নাই কেন, মাংস আনলাম না কেন, আর নিয়ে আসছে কতটি, দেখো সব শাক পাতা নিয়ে আসছে। শয়তানের বাচ্চারাই কই, আজকে ওর সাথে আমার বোঝাপড়া আছে।
দেরি হয়ে গেছে গা।
এই দাঁড়াও, সকালবেলা উঠেই অফিসে দৌড় দিতেছো, বাড়ি ঘরের কোনো খবর রাখো?
কি সমস্যা?
কি সমস্যা বুঝো না? কি সমস্যা? এই সপ্তাহে কার বাজার? তোমার ভাই। তোমার ভাই কি বাজার করছে? হ্যাঁ, নিয়ে আসছে কতগুলো শাক, হ্যাঁ, তারপর আবার নিয়ে আসছে কি ডাল, শুটকি, এগুলো কি কোনো বাজার? হ্যাঁ, আমাদের সপ্তাহে আসলে দি মাছ আনলাম না কেন, মাংস আনলাম না কেন, এটা আনলাম না কেন, সেটা আনলাম না কেন, অজুহাতের শেষ থাকে না। এগুলো কি বাজার করছে? হ্যাঁ, আমি শাক পাতা খাইতে পারি? আর নিয়ে আসে কতটি শুটকি, আসতেছে গন্ধ সারা ঘর থেকে।
তো টাকা ছিল না দেখে হয়তো এগুলি আনছে।
ও, ওর কাছে টাকা থাকে না আর তোমার কাছে টাকা থাকে, তাই না?
সমস্যা কি? ওরা একটু কম বেতন পায়, আমি একটু বেশি পাই, আমি একটু বেশি বাজার করি, অসুবিধা কি হয়েছে?
কম বেতন পায় মানে ওর বার চোপা তো কম চলে না, চলে? হ্যাঁ, যখন দেখে যে আমার জাম তুমি একটু কম বাজার করো, ওর বার চোপা তো থামে না। তো এখন এইগুলা বাজার করবে কেন? সাপ সাপ কথা বইলে দিতেছি আমি, কিন্তু এগুলা রান্না তো দূরের কথা, এগুলো আমার ঘরেও রাখবো না, বইলা দিলাম।
চিল্লাইতেছো কি লেগে?
এইটার একটা বিহিত করে যায়, তারপরে যাইবা।
দেরি হয়ে গেছে।
দেরি হয়ে যাইতেছে মানে? তোমার যে বলতাছি তুমি কি শুনতাছো না?
কে চিল্লাইতাছে?
কে চিল্লাইতেছে জানো না? তোমার ভাবি। তুমি বাজারে গিয়া কি লিগা শাক আনলা, ডাইল আনলা, শুটকি আনলা, বড় বড় মাছ আনতে পারলা না, মুরগির গোস্ত আনতে পারলা না, গরুর মাংস আনতে পারলা না?
এডি লেগে চিল্লান লাগে?
বাইরে দুয়া ফেলাইতাছে, শুধু মাইকটা বাকি আছে।
তুমি আবার গিয়া ঝগড়া লেগে যাও না।
বেশিক্ষণ না চুপ থাকতে পারবো না, বইলা দিলাম।
দেরি হয়ে যাইতেছে।
এই এদিকে আসো, বসো এখানে। তুমি না আস্তে একটা শয়তান। আজকে এইটা একটা বিহিত করে তারপরে তুমি অফিসে যাইবা। তোমারে সাপ সাপ একটা কথা বলে দিই, তুমি আমার সংসার আলাদা করে দেবা, ওদের সাথে আমি একসাথে খাবো না। চাই রইছো কেন? হ্যাঁ,
কি হয়েছে বৌমা, সকাল সকাল চিল্লা চিল্লি করতেছো কেন?
আপনি চুপ থাকেন। খাইতে বসলে তো মাছ মাংস ছাড়া খান না। আর আপনার পোলা বাসা যে আপনার ছোট পোলা একটা আছে, হ্যাঁ, কি বাজার করছে ওগুলা? কতগুলো শাকসবজি নিয়ে আইছে, আর কি নিয়ে আইছে? ডাইল নিয়ে আইছে, শুটকি নিয়ে আইছে। এইগুলো দিয়ে কি খাওয়া যায়? হ্যাঁ,
তোমার বলা হয়েছে ওর একটু অর্থনৈতিক অবস্থা খারাপ।
ও, ওর বেলায় অর্থনৈতিক অবস্থা খারাপ, আর আমাদের বেলায় ভালো, তাই না? ওর সপ্তাহ আসলে আপনি এগুলো শুরু করে দেন, সবসময় শাক দিয়ে মাছ ঢাকেন, তাই না? আর আপনার আমাদের সপ্তাহ যখন আসে তখন বৌমা এটা কি রান্না করছো, এগুলো দিয়ে কি ভাত খাওয়া যায়, একটু ভালো মন্দ রান্না করো নাই কেন? তখন তখন একদম মাছ মাংস খাইতে ইচ্ছে করে, আর এখন ওই শাক পাতা দিয়ে খাইতে ভালো লাগে, তাই না? আপনি আপনি একটা বড় ক্রিমিনাল, বুঝছেন?
এমন করতেছো কেন?
এই তুই চুপ থাক, একটা কথা বলবি না। শুনেন, আজ থেকে আমরা আলাদা খামো আর তারা আলাদা খাইবো। দুই দিন আমাদের বাসায় খাইবেন, দুই দিন ওদের বাসায় খাইবেন। ওরা যদি আলু ভর্তা পানি ডাল খাওয়ায়, আমরাও আলু ভর্তা পানি ডাল খাওয়াবো। চাই রয়েছেন কেন?
কি হইছে আপু, চিল্লাইতেছিস কে?
কি হয় না সেটা বল। হ্যাঁ, আমাদের যখন বাজার তখন মাছ মাংস ছাড়া ওনাদের খাওয়ান জোটে না। আর ওনার ছোট ছেলের বাজার বাজার করছে কি জানোস? সবজি শাক আর আনছে কি ওই যে শুটকি, ঘরের গন্ধে টেকা যাইতাছে না।
দোষ কার? দুলাভাই তো।
এটা তো একটা মিনমিন্না শয়তান, ভাইয়ের বেলায় সবখানে বসে সাপোর্ট টানে। শোনো, আমি সাপ সাপ কথা বলে দিতাছি, আমার সংসার আলাদা করে দেবা, আমি ওদের সাথে একসাথে খাবো না।
সংসার আলাদা হবে না।
সংসার আলাদা হবে।
এত সিরিয়াস কেন?
তোমার সাহস কত?
আবার কথা বলো।
দুলাভাই।
দুলাভাই মারাইতে আইছে।
তোমার শালি হয়।
এত কথা বলছ কেন?
তুমি আমার গায়ে হাত তুলছো? হ্যাঁ,
লাগলে আরো কয়টা দিব। সংসার কি ভাঙতে চাস?
তাহলে তোমার বাপ কেন এরকম করে?
কি করছে?
হ্যাঁ, তা আমাদের বেলা মাছ মাংস,
তোর কামড় দিছে? আলুর ভর্তা হইলে আলু ভর্তা দিয়ে খাবি, শুটকি হইলে শুটকি দিয়ে খাবি, একটা সাউন্ড করতে পারবি না।
আমাদের বেলা যেন ওইটা হয়।
কোনো কথা হবে না। আমার ছোট ভাই, ও আমার ছোট ভাই,
তো কি হইছে? মাথা কিনে নিছে? তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো।
বেশি কথা বললে ঘাটটা ধরে বাসাতে বের করে দিব, তোরে বাইর করে দিব।
কারে বাই করে দিবা? তোমার ছোট বাইরে বাই করে দিবা।
না, আমার ছোট ভাইরে বাইর করে দিব। হ্যাঁ, আবার কথা বলে বসে বসে খাইব।
বৈশা বৈশা খাইব।
তুই খাওয়াস, ও খাইলে ওর ভাইয়ের টাকা।
ওর ভাইকে? হ্যাঁ, আমার জামাই।
তোর জামাই হচ্ছে কৃষক, একদম জায়গার মধ্যে শেষ করে এলাম। তোর জামাই পর্যন্ত জামাই থাকবো, এর বাইরে যদি যাস না বাসাতে বের করে দিব, কোনো কথা হবে না। আমাদের পরিবার, তুই কেন আরো যদি 100 বউ আসে, হাজার চেষ্টা করেও এই সংসারে আলাদা করতে পারবি না। আলাদা করার কোনো সুযোগ নেই। আমি এতক্ষণ খালি তোর কাহিনী দেখতেছি, বাজার করছে মানুষ তো স্বাভাবিক একটা ব্যাপার। টাকা যদি ওর কাছে না থাকতো তুই কোনোদিন জিজ্ঞেসস যে ছোট ভাই তোমার কাছে টাকা আছে, তুমি বাজারে যাইতেছো?
ওকে হাত পাও নাই?
ওরা ইনকাম করতেছে,
আবার বলে ইনকাম করতেছো, তুই ইনকাম করে কম।
তোর বউ বিলাসিতা করে কোথা থেকে?
ওর বউ বিলাসিতা করে কোন জায়গা থেকে এটা তো জানি লাভ আছে।
ও বউরে বিলাসিতা করাইতে পারবে, ঘরে বাজার করতে পারবে না।
লিপস্টিক আর ক্রিম লাগাইলে বিলাসিতা হয় না। তুই অতিরিক্ত করস সংসারের ভিতরে।
আমি অতিরিক্ত করি?
তুই তোর মার বুদ্ধি লইয়া চলস না, সংসারটারে কেমনে আলাদা করে আলাদা থাকবি ওই অমর কথা কইলে তোর একটা কথা কইতে পারবি না,
আমার মা ভালো বুদ্ধি দেয়। তুমি কিন্তু সত্যি বাড়াবাড়ি করতেছো।
একটা কথা হবে না। ও আমার ছোট ভাই, তোর উচিত ছিল কি জানোস?
দুটো জুতা দিয়ে বাড়ি দেওয়ার যখন শাকসবজিগুলো আনছে।
আব্বা ওরা চুপ থাকতে কও, তোমার বোনেরা চুপ থাকতে বলো, নাহলে জাগার মধ্যে কাজ সেট করে ফেলাম এখন।
এইটাই তো পারবা, এই তো এইটাই তো পারবা।
এইটাই করতে হবে, এইটাই করতে হবে। দুষ্ট গরু যেখানে থাকে সেখানে ওই দুষ্ট গরুকে কি করতে হবে? বাঁধতে রাখতে হবে, নাহলে সংসারের 12টা কেন, সংসারের 12,000টা বাজাই দিব। ঠোঁট একদম বন্ধ থাকবো। আমার ভাই আমার কামাই খায়, আমার বাপ মা আমার কামাই খায়, তোর বাপের বাড়ির থেকে টাকা এনে তুই এই সংসার চালাস।
তোমার বাপ মা খায় আমি কিছু বলি? হ্যাঁ বলি না। তোমার ভাই ইনকাম করে না? ও কেন ওর সপ্তাহ আসলেও শাক সবজি সবজি আনে কি? সব ওই মনে হয় বাসি সবজি নিয়ে আসে, শুটকি ডাল, এগুলো কোনো বাজার? হ্যাঁ, একটা সপ্তাহ ধরে এগুলো খাইতে হয়।
কি হইছে? যেদিন ও বাজার করবো ওই দিন তুই তোর বাপের বাড়ি যাবি, বাপের বাড়িতে যায় এক সপ্তাহ থাককে তারপরে যেদিন আমগো বাজার ওই দিন তুই আসবি।
তুমি আলাদা করে দেবা।
তোরা আলাদা করে এলাম, আমার ভাই কোনোদিন আলাদা হবে না। ল্যাংটা কাল ধরে মা ফাইলে বড় করছে, আর তুই দুই দিন হয় সংসারে আইসা, হ্যাঁ তুই আমার সংসারে আলাদা করে এলাবি, প্রশ্নে আসে না। তুই মনে করিস না আমি তোর কথায় উঠবো আর বমু নাচমু, তুই যেমনে কমি এমনি চলবো, জীবন হন। এই দিক টাকা আমার বাপ এই যে বয়স হয়ে গেছে, আমার মা আমার দাদি এক লাইনে চলাফেরা করছে, এই যে এমনি তাকাইছে, এই আমার মা কাপড় ভিজে লাইছে মুখটা চোখের ছাউনির সাথে সাথে, আর তুই তো কিছুই না, মুখ চলবো তোর অবস্থা খারাপ হয়ে যাবে। এটা তোর লাস্ট ওয়ার্নিং। সংসার যদি করতে চাস ঠান্ডা মাথায় ভদ্রভাবে সুন্দর আচরণ দিয়া সংসার করবি। তুই যে এত চিল্লাস, ওরও তো একটা বউ আছে, কইতে পারবি তোর কথার কোনোদিন উত্তর দিছে?
কিভাবে দিব?
দেওয়ার দরকার নেই।
সে
তুই কথা কইস না। সুই আছে আব্বা, আম্মা আব্বা একটা সুই নিয়ে আসো, এমনি করে সুতা দিয়ে এমনি করে শুয়ে দিয়ে মুখটা বন্ধ করে থুয়ে দিব, তাহলে তুই আর কথা কইতে পারবি না।
সে মুখ তো নাই,
আর যদি হাত পা লড়াইতে যাস, হাত পারে এমনি দিয়া বাইন্দে থুয়ে দিব, একটা কথা হবে না। আমি বাসায় কোনো চিল্লা চিল্লি শুনতে চাই না। এই দিক টাকা, যেদিন ওর বাজার হইব ওইদিন আমার কাছ থেকে টাকা নিয়ে ওরা দিব, বাজার করে আনবো।
তাহলে ওর বাজারের দরকার কি? তুমিই তো করতে পারো।
দুলাভাই অতিরিক্ত করতেছেন আপনি।
তোমার বিয়ে হয়েছে? জামাই আছে? আছে।
না।
যেদিন জামাই বাড়ি যাবে সেদিন বলবো।
অন্যরকম সব কেউ অন্যরকম থাকে, মাথার ভিতরে সব শয়তানি। যাও যাও।
তুমি বেশি বাড়াবাড়ি করলা না, এটার ফল একদম ভালো হইব না।
অফিসের থেকে আইতে ডিভোর্সের কাগজ লিয়ে আমি বেশি কথা বলি। আব্বা ধরো টাকাটা, ছোটটা দিবে বাজার করতে করে আনতে করবে। সংসার ফাটল ধরতে পারবি না আমি যতদিন বাচ্চা আছি। আর তোর যদি আলাদা থাকতে চায় তোর বাপের বাড়ি থাকবি, মাসে 3000 করে দিবি।
খয়রাত? খয়রাত দিবা?
ওইটা নিয়ে পারলে থাকবি, না পারলে কিছু করার নেই। আব্বা যাও রুমে যাও, যাও।
থাক বোমা, তর্ক করে না।
এই টাকা আছে না, টাকারে দুইয়া দুইয়া তোর মুখ জন্য ডলে ডলে তোরা খাম। ধরো, তুই মনে করিস না আমি অন্য অন্য বেড়াগো মতো বউয়ের আসলের নিচে এনে দুই কে হেরপা দিব, আমি ওই লোক না।
শয়তান একটা, বাপ একটা শয়তান, পোলা হইছে আর একটা শয়তান। আজকে তুই আয় বাসায়, রাইতে তোর খবর আছে।